আমি এমনিতে প্রচুর ধৈর্যশীল একটা মেয়ে, ঘন্টার পর ঘন্টা বসে আমি গল্পের বই পড়তে পারি, একটার পর একটা সিরিজ দেখতে পারি। কিন্তু কোনো কাজ করতে গেলে যদি কাজ প্ল্যান মতো না হয়, আমার যে তখন কি পরিমাণের মেজাজ খারাপ হয় কি বলবো। যেমন ধরুন এখানেই যে আমি কাজ করতেছি, আমার এই কাজ দেখে কে বিশ্বাস করবে যে আমি মানুষটা ভায়োলেন্স একদমই পছন্দ করি না? Like, look at me, আমি হচ্ছে এটার আর একটু রেস্ট দিলে এটা নর্মালি সুন্দর মতো গলে যেত, কিন্তু না, আমার হচ্ছে মুড এখনই রান্না করার, এখনই রান্না করতে হবে, নয়তো পরে মুড থাকবে না। সো আমি প্রথমে এটারে কুপায়া ভাঙ্গার চেষ্টা করছি, না পাইরা দেন কিচেন সিজার দিয়ে কেটে ফেলছি। আমার মতো সুশীল এবং ধৈর্যশীল কেউ কি আছেন যারা এরকম করে কাজ করেন? এখানে আমি কি কাজ করছি সেটা আবার স্লো মোশনও আপনাদেরকে দেখাইছি। কতগুলা দুধ ছিটায় পড়ছে। এই পর্যায়ে আমার মা আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা লুক দিচ্ছিল, অ্যান্ড I was like, এমনে তাকাবা না, করতাছি যে এটাই অনেক বেশি। অবশ্যই এই কথা কইয়া ভয়ে আর ওনার দিকে তাকাই নেই।